মানুষ এখন তোমার টাকা দেখে তোমার সম্মান নির্ধারণ করে। আজকে আমার 30 ডে ভিডিও চ্যালেঞ্জের Day 24। এখন আমাদের সমাজ একটা কি হয়েছে জানো? আগের মানুষ কি বলতো, ভালো মানুষ হও। আর এখনকার মানুষ কি জিজ্ঞেস করে জানো, তুই কত টাকা ইনকাম করিস? কারণ তোমাকে যত টাকা ইনকাম করো না, সেই অনুযায়ী তোমাকে সম্মান দেবে। এখন সবকিছু টাকার উপর নির্ভর হয়ে গেছে। মানুষ এখন চায় না তুমি কোনো কিছু কষ্ট থাকো, কেউ জিজ্ঞেস করবে না। তুমি কোনো কিছু চেষ্টা করো, ভালোভাবে করে যাও, কেউ দেখবে না। তোমার কাছে টাকা আছে মানে সে হয়তো তোমার সম্মান করবে এতটা, হয়তো কেমন আছিস ভাই, খুব ভালো আছিস, খুব অ্যাশ করছিস, এই টাইপের তোমার জিজ্ঞেস করবে। কেউ তোমার কষ্ট বা চেষ্টা কেউ তোমার দেখে না। সব কিছু এখন টাকার উপর নির্ভর হয়ে গেছে। পৃথিবী বদলায়নি, বদলে গেছে মানুষের মুখোশ। এখন শুধু টাকা আর টাকা। আমাকে যে টাকা দেখে সম্মান দেয়, তাদের সামনে আমি চুপ থাকার চেষ্টা করি। ঠিক আছে, এই বিষয়টা একটু অন্যরকম হয়ে গেল আজকে আলোচনা করতে করতে। এই বিষয়ে বলার ইচ্ছে ছিল না আর কি, তো বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে আর কি। সব জায়গাতেই টাকার কথা শুধু উঠে আসছে, যেখানে যাও না কেন তুমি, তোমার টাকা আছে মানে তুমি বাহ, তুমি ভালো, তুমি সবার কাছে ভালো। তোমার কাছে টাকা নাই মানে তুমি কোনো দাম না তোমার। আর বিশেষ করে একটা ছেলেদের ক্ষেত্রে খুব। তাই জন্য সবাই চেষ্টা করো নিজে কিছু করার, কেউ বসে থাকো না। ঠিক আছে, দেখা হবে Day 25।